হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আয়ারল্যান্ড থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পার্ট টাইম কাজ করে আয়ারল্যান্ডে টিউশন ফি পে করতে পারবেন, ফুল টিউশন ফি পে করতে পারবেন কি পারবেন না, সেই রেলিভেন্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আশা করি ভিডিওটা দেখেন, দেখলে আপনারা টোটালি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। মোস্ট প্রবাবলি আয়ারল্যান্ডে সম্ভব আপনি পার্ট টাইম কাজ করে টিউশন ফি ম্যানেজ করা। তো যদি আমি আপনার যেহেতু মাস্টার্স প্রোগ্রাম এক বছর আয়ারল্যান্ডে, সো আপনি বাংলাদেশ থেকে মোস্ট প্রবাবলি টিউশন ফি দিয়ে আসতে হবে এখানে। তো ওইটা এক্সেপশনাল কেস, আমি আজকে মাস্টার্স এর কথা বলতেছি না। আপনার যারা ব্যাচেলর করতে যাচ্ছেন তো তাদের আসলে এক বছর টিউশন ফি দেওয়ার পরে বাকি বাকি বছরগুলো টিউশন ফি এখানে পার্ট টাইম জব করে ইনকাম করে দেওয়া সম্ভব কিনা সেই রিলেটেড ভিডিও করতে বসলাম। সো চলেন শুরু করি। তো সর্বপ্রথম একটা ইম্পর্টেন্ট নিউজ দিয়ে শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে এখন বর্তমানে আজ পর্যন্ত মানে ডিসেম্বর পর্যন্ত 2025 এর ডিসেম্বর পর্যন্ত এখানকার মিনিমাম ওয়েজেস হচ্ছে 13 টাকা 50 পয়সা। আপনার মিনিমাম ওয়েজেস পার আওয়ার 13 ইউরো, সরি টাকা না, 13 ইউরো 50 সেন্ট। তো আগামী 2026 সালের জানুয়ারি থেকে এটা গভর্নমেন্ট ইনক্রিজ করতেছে, করে এটা 14 ইউরো 15 সেন্ট করে ফেলবে, অ্যাপ্রক্সিমেটলি 65 সেন্ট বেড়ে যাবে বাংলা টাকা, যেটা প্রায় আপনার 14 ইউরো 15 সেন্ট হলে বাংলা টাকা প্রায় 2000 টাকার মতো আর কি। তো এটা পার আওয়ার। সো যেহেতু আপডেট হচ্ছে, সো আমি যেহেতু আপনারা তো আগামী বছরের হয়তো জানুয়ারি বা সেপ্টেম্বরে আসবেন, সো আমি 14 ইউরো 15 সেন্ট হিসাব করে আমি কাউন্টটা করতেছি। আচ্ছা, তাহলে শুরু করি। তো অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন আপনি এখানে আসবেন, আপনি মিনিমাম 20 ঘন্টা কাজ করতে পারবেন পার উইক। সো যদি 14 টাকা 15 ইউরো পার আওয়ার হয়, তাহলে আপনি সপ্তাহে যেহেতু 20 ঘন্টা কাজ করবেন, সেক্ষেত্রে আপনার হবে হচ্ছে 283 ইউরো। আপনি পার উইক 283 ইউরো ইনকাম করবেন। এখন এটা যদি আমরা যদি মান্থলি কনভার্ট করি, তাহলে 4 সপ্তাহে হয়ে যদি আপনার 1132 ইউরোর মতো আপনি প্রতি মান্থলি ইনকাম করবেন এখানে। তো আপনি যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সো 2 সেমিস্টার ইয়ারলি টোটাল 3 সেমিস্টারের মধ্যে সামারটা তো ব্রেক, সামারে আপনি ব্রেকে থাকবেন 4 মাস। তো এছাড়া বাকি 8 মাস আপনার ইউনিভার্সিটিতে ক্লাস হবে। সো ওই টাইমটাতে আপনি 20 ঘন্টা করে কাজ করতে পারবেন। সো 20 ঘন্টা করে কাজ করলে আপনার মান্থলি 1132 ইউরো হবে। তো আপনি যদি ধরেন এখন যদি আপনি যেহেতু 2 সেমিস্টার কাজ করবেন, 2 সেমিস্টার পড়াশোনা করবেন, সেক্ষেত্রে আপনার 8 মাসে আপনার 9056 ইউরোর মতো ইনকাম হবে। আপনি যদি 1132 দিয়ে 8 দিয়ে গুণ করেন, তাহলে এটা হচ্ছে 9056 ইউরো।
তাহলে আপনি 8 মাসে ইনকাম করবেন হচ্ছে 9,056 ইউরো। এখন সামার হচ্ছে আপনার টোটাল এই 4 মাস, তো 4 মাস যদি আপনার বন্ধ থাকে সেক্ষেত্রে আপনি ওই সময়টাতে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, অর্থাৎ আপনি 40 আওয়ার্স কাজ করার এলিজেবল ওই টাইমটাতে। তো আপনি যদি এখন আমরা যদি 15 ইউরো 15 সেন্টকে যদি 40 দিয়ে গুণ করি, যেহেতু প্রতি উইক আপনি তখন 40 ঘন্টা কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার 566 ইউরো হবে। আর এটা যদি আপনি 4 সপ্তাহে কনভার্ট করি তাহলে 2264 ইউরো হয়। তো আপনি প্রতি মান্থলি ইনকাম করবেন হচ্ছে সামারে 2264 ইউরো আপনার গভর্নমেন্টের ল অনুযায়ী। এখন এটা যদি আপনি 4 মাস করেন সেক্ষেত্রে আপনার 9056 ইউরো হবে, অর্থাৎ আপনি পার্ট টাইমে 8 মাসে যেটা করবেন 4 মাসে আপনি ওইটা ইনকাম করবেন, 9056 ইউরো হবে। এখন টোটাল আপনার এক বছরের ইনকাম হচ্ছে 8 মাসে 9056 ইউরো আর 4 মাসে ইনকাম করলেন হচ্ছে 9056 ইউরো, দুইটা যদি যোগ করেন তাহলে 18,112 ইউরো আপনার ইয়ারলি ইনকাম। তো এখন বিষয় হচ্ছে আপনি ব্যাচেলর করতে আসলে ব্যাচেলরের পার ইয়ার টিউশন ফি কত? তো এখন এটা ভেরি করে, সাবজেক্ট টু সাবজেক্ট ভেরি করে, আপনার ডিফারেন্ট সাবজেক্টের ডিফারেন্ট টিউশন ফি। এখন IT related, তারপরে ডক্টর রিলেটেড, নার্সিং রিলেটেড, এগুলো তো কোয়াইট এক্সপেন্সিভ। সো আমি যদি বিজনেস রেলিভেন্ট বা আর্টস, বিজনেস টাইপস এই সাবজেক্টগুলো যদি কনসিডার করেন তাহলে আপনি ধরেন 8 থেকে 12, 13 এর মধ্যে হয়ে যাবে। তো এখন 8 থেকে 12 যদি কনসিডার করি, এটার মাঝে মাঝে হচ্ছে আপনার 10,000 ইউরো। সো যদি আমি ধরে নিচ্ছি আপনার ইয়ারলি টিউশন ফি হচ্ছে 10,000 ইউরো, এখন এটা ডিপেন্ড করে আপনার সাবজেক্টের উপরে, আমি আবারও বলে নিচ্ছি। তো আমরা 10,000 ইউরো হিসেবে কনসিডার করে আমরা এখন ক্যালকুলেশনটা করবো আর কি। আচ্ছা, তাহলে আপনি ইয়ারলি ইনকাম করলেন 8,112 ইউরো, সরি আপনি ইয়ারলি ইনকাম করলেন 18,112 ইউরো। এখন আপনার রুম ভাড়া এটা ভেরি করে, সিটি টু সিটি ভেরি করে, আপনি কোথায় থাকতেছেন ওইটা ভেরি করে। এখন আমি যেখানে ছিলাম ওইটাতে 435 ইউরো দেওয়া, আমার 435 ইউরো দিয়ে আমার ইউনিভার্সিটিটা পার করে আসছি। তো তখন আমার 435 ইউরো ছিল, আমি সো ওইটা হিসেব করে দিচ্ছি। আপনার হয়তো আরো কম কম হয়তো 400, 350 এরকমও হয়তো পাইতে পারেন, ডিপেন্ড করে, এগেন বলে নিচ্ছি। আমি 435-ই ধরলাম, আমার ইনক্লুডেড এভরিথিং ছিল ওইখানে। তো আপনার রুম ভাড়া হচ্ছে 435 ইউরো। আপনার ফুড কস্ট বিটুইন 100 থেকে 150-র মধ্যে হয়ে যাবে, আমি 120 ধরে নিচ্ছি যদি আপনি বাসায় রান্না বান্না করেন। আর যদি বাইরে খান তাহলে তো মানে আপনি যা ইনকাম করবেন তাই চলে যাবে, সো কোয়াইট এক্সপেন্সিভ। আপনি বাসায় রান্না বান্না করবেন ওই হিসেবে আমি কনসিডার করে আপনার ফুড কস্টটা 120 ইউরো ধরলাম। আপনার ট্রান্সপোর্টেশন কস্ট আপনার 50 থেকে 70 80 এরকমের মধ্যে হয়ে যাবে। তো আমি এখানে ট্রান্সপোর্টেশন কস্ট 50 ইউরো ধরলাম, আর আদার্স আপনার আরো 50 ইউরো ধরলাম। সো আমি যদি এটা যোগ করি টোটাল 655 ইউরো হয়। তো আপনার প্রতি মাসে এক্সপেন্স হচ্ছে 655 ইউরো। ট্রান্সপোর্টেশন কস্ট আপনি যদি ইউনিভার্সিটির কাছাকাছি থাকেন তাহলে আপনার নাই, আর যদি ইউনিভার্সিটি থেকে অনেক দূরে থাকেন তাহলে তো আপনার ট্রান্সপোর্টেশন কস্ট থাকবে। আবার অনেক ইউনিভার্সিটির হয়তো তাদের ট্রান্সপোর্টেশনটা থাকে, সো ওই ক্ষেত্রে আপনার এটা লাগবে না, ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন। আর অথবা যদি আপনার বাইসাইকেল থাকে তাহলে আর এটা লাগলো না। তো এরপরে যদি তাহলে আমাদের এক্সপেন্স হচ্ছে 655 ইউরো, আমাদের প্রতি মান্থলি ইনকাম হচ্ছে 1132 ইউরো। আচ্ছা, এখন মান্থলি না গিয়ে যদি আমি এটাকে যদি আমার এক্সপেন্স 655 ইউরোকে যদি 12 দিয়ে গুণ করি, সেক্ষেত্রে আমার হয় 7860 ইউরো। তো আপনার প্রতি বছর এক্সপেন্স হবে 7860 ইউরো রাফলি। তো এখন আপনি ইনকাম করলেন 18,112 ইউরো আর আপনার এক্সপেন্স হচ্ছে 7860 ইউরো। এখন আমি যদি 18 থেকে এটা বিয়োগ করি তাহলে আমার থাকে হচ্ছে 10,255 ইউরো। সো আপনি 10,252 ইউরোর মতো আপনি ইয়ারলি সেভ করতে পারবেন। এখন আপনার টিউশন ফি যদি হয় ধরেন 10,000, 10,200-র কাছাকাছি, তাহলে আপনি এটা পে করতে পারলেন। এখন আপনার টিউশন ফি যদি আরো বেশি হয়, let's say আপনার 12,000 হবে, তাহলে আপনার 2,000 শর্ট থাকবে, ওইটা বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। তো আরো কম হলে আপনি কিছু সেভ করতে পারলেন পরবর্তী ইয়ারের জন্য। তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে স্টিল now আয়ারল্যান্ডে এটা সম্ভব, পার্ট টাইম কাজ করে আপনার টিউশন ফি ম্যানেজ করা। এটা তো গভর্নমেন্টের লিগ্যাল ওয়েতে যেই আমরা মিনিমাম 20 আওয়ার্স কাজ করা যায় এটা বললাম। এর বাইরে অনেককে দেখলাম ফুড ডেলিভারি করে, আবার অনেকে ক্যাশ অ্যান্ড ডেলিভারি করে, আবার অনেকে ক্যাশ অ্যান্ড জব করে। তো এটা আসলে যেহেতু ইলিগাল, সো ওই বিষয়গুলো আমার না বলাই উত্তম, ওইগুলার ডিটেলস বললাম না। তো আয়ারল্যান্ড এটা সম্ভব। আপনার যদি কোনো ভাই বা বোন যদি আয়ারল্যান্ডে আসতে চান, আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে আপনি চলে আসেন, ইনশাল্লাহ ম্যানেজ করতে পারবেন। আর ডে বাই ডে আসলে প্রত্যেকটা দেশের ইমিগ্রেশন খুব কঠিন হয়ে যাচ্ছে। কানাডাতে আগে অনেক স্টুডেন্ট নিত, এখন অলমোস্ট স্টপ। ইউকেতে এখন খুব কঠিন হয়ে গেছে, আবার ম্যাসাকার অবস্থা। তারপরেতে আপনার আমেরিকাতে ইমিগ্রেশন ফ্রেন্ডলি না, অস্ট্রেলিয়াতে রিসেন্টলি খুব ফ্রেন্ডলি হচ্ছে, আবার হয়তো টাফ হয়ে যাবে। তো ইংলিশ স্পিকিং কান্ট্রির মধ্যে নিউজিল্যান্ড আছে, নিউজিল্যান্ডও মোটামুটি রাফলি ওরা খুবই স্ট্যান্ডার্ড আমার পয়েন্ট অফ ভিউ থেকে, তো ওই দেশটাও দেখতে পারেন, বাট ডিফিকাল্ট ওইখানেও যাওয়া। সো এই ইংলিশ স্পিকিং কান্ট্রির মধ্যে আয়ারল্যান্ড আসতে পারেন আপনারা। আয়ারল্যান্ড আসলে হয়তো আপনারা টিউশন ফিটা পার্ট টাইম দিয়ে ম্যানেজ করতে পারবেন। যদি আমি তো বললাম 10,000-এর আশপাশে হলে আপনি পার্ট টাইম করে আপনি ম্যানেজ করতে পারবেন। তো সময় নষ্ট করেন না, সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব আইএলটিএস দিয়ে যারা বাইরে আসার প্ল্যান করতেছেন চলে আসেন। কারণ যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে যে সবকিছু একটু কঠিন হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দেশে ইমিগ্রেশন নিয়ে নতুন নতুন ল হচ্ছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বা অন্যান্য ওয়ার্ক পারমিট বিষয়তেও আসাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ডে বাই ডে। তো আর বাংলাদেশ থেকে আসা তো আরো কঠিন অবস্থা। সো সবকিছু বিবেচনা করে যদি আপনাদের সম্ভব হয় যারা প্ল্যান করতেছেন আসবেন, চলে আসেন। আর এমনও যদি হয় যে ধরেন আপনার ফর এক্সাম্পল আপনার এই ভিসা হয়ে গেছে, এখন আপনি আসবেন কিনা কনফিউজ, কিন্তু আপনার ভিসা হয়ে গেছে আয়ারল্যান্ড চলে আসেন, আয়ারল্যান্ডে চলে আসার পর আপনার টিউশন ফি নিয়ে ব্যবস্থা হয়ে যাবে। বাংলাদেশ থেকে কিছু নিয়ে আসলেন অথবা জমি বিক্রি করলেন, আমাদের তো সবারই কম বেশি থাকে। আপনার টিউশন পড়াশোনা শেষ হয়ে গেলে এগুলো আসলে ম্যাটার না, আর অনেক জায়গা জমি কিনতে পারবেন না। ফর এক্সাম্পল দিয়ে বলতেছি এটা। তো এই তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনার এটা সম্ভব। সো দেখেন যদি পারেন চলে আসেন। আর কি বলবো, যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করেন, অথবা আমার ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে, ওইখানে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে রিপ্লাই দিব। সে পর্যন্ত ভালো থাকেন সবাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।